আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা আমার প্রতিবেদন হচ্ছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান এবং দেশি ট্যাংরা মাছ চাষ সম্পর্কে জানতে চান, তারা আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সম্পর্কে এবং মাছের চাষ সম্পর্কে জানতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, কারণ আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়াই হাজার লাইনের মাছ, এই দেশি ট্যাংরা মাছের পোনা এক কেজিতে দুই হাজার পাঁচশো পিস ধরে। আমাদের কাছে ছোটো সাইজ এবং বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী দেশি ট্যাংরা মাছের পোনা অর্ডার করতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হ্যাচারির সাথে। তো এই ট্যাংরা ছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রজাতির মাছের পোনা পেয়ে যাবেন। এই ট্যাংরা মাছগুলো আপনারা পুকুরে মাত্র চার মাস চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকে জানেন যে দেশি ট্যাংরা বর্তমানে চাহিদা অত্যন্ত বেশি, বাজারে বর্তমানে চাহিদা অত্যন্ত তুঙ্গে রয়েছে। দেশি ট্যাংরা মাছ আপনারা কালচার করে বাজারে সাতশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করতে পারবেন। যাদের দেশি ট্যাংরা মাছ ছাড়া অন্যান্য প্রজাতির মাছের পোনা প্রয়োজন পড়ে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, আয়ের, চিতল, বোয়াল, কুড়াল, ভিয়েতনামি শোল ইত্যাদি প্রজাতির রেণু এবং মাছের পোনা। তো দেশি ট্যাংরা মাছ যাদের প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।